নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, BipinPapiyar Rannaghor আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বানাবো আলু, পটল ও রুই মাছ দিয়ে রসা, যার জন্য আমরা রুই মাছগুলি পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আলু ও পটলগুলিকে লম্বা করে কেটে নিয়েছি। এর সঙ্গে একটি পেঁয়াজ ও একটি ছোট টমেটো ফালি করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে তাতে একটা একটা করে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। ওই তেলেই লবণ হলুদ দিয়ে প্রথমে পটলগুলি ও পরে আলুগুলোকে আলাদা আলাদা করে ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার তেলে আমরা গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার ওর মধ্যে ফালি করে কেটে রাখা পেঁয়াজ ও চেরা কাঁচা লঙ্কা দিয়ে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে ওর মধ্যে চার থেকে পাঁচটি রসুন কুচি দিয়ে একটু ভেজে নিয়ে দেব টমেটো কুচি, এটাকেও একটু ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে নিয়েছি এক চামচ আদা রসুন বাটা। ওটাকে একটু ভেজে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ওর মধ্যে দেব এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ জিরে ধনে গুঁড়ো, এক চামচ আদা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওয়ান ফোর চামচ গরম মশলা গুঁড়ো, ওয়ান ফোর চামচ চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবারে ভেজে রাখা আলু ও পটলগুলোকে দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর দু কাপ জল দিয়ে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে মাঝারি আঁচে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেব, যতক্ষণ না আলুগুলি সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে আলুগুলি যদি সিদ্ধ না হয় তাহলে আপনারা অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেবেন। আমাদের এর মধ্যে আলুগুলি সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই ঢাকা খুলে অল্প একটু গরম মশলা গুঁড়ো আর কুচি করে রাখা ধনে পাতা দিয়ে একটি পাত্রে আমরা পরিবেশন করে নিয়েছি। তৈরি আমাদের আলু পটল দিয়ে রুই মাছের রসা। এটা আপনারা গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।